এটার দাম দিছি ভাই মাত্র নিরানব্বই হাজার টাকা। আমি পাইকারি দামে গাড়ি দিতেছি ভাই, এক পিস নিলেও পাইকারি পাবেন, পাঁচ পিস নিলেও পাইকারি পাবেন। এটার দাম দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা ভাইয়া, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই আমি বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে আসি নাই, আমি আসছি আমার মধ্যবিত্ত ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য ভাই।
কালোটা পাবেন মাত্র আটত্রিশে আর লালটা হলো সাতচল্লিশে।
এই গাড়িটার ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই ভাই, যদি একটা নাট খোলা হয়েছে প্রমাণ দেখাইতে পারেন ভাই, এই গাড়ি আপনাকে আমি ফিরিয়ে দিয়ে দিব। এটার দাম দিছি মাত্র ছেষট্টি হাজার টাকা, একদম নতুনের মতো ভাই। এই পাশে আছে আপনার রেড কালার, এই পাশে আছে ব্ল্যাক কালার।
সিসির গাড়ি।
আপনি দশ মিনিট চালাবেন, প্রয়োজনে সাথে করে মেকার নিয়ে আসবেন। আমার গাড়িতে কোনো কাজ নাই ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই দুইটা দিছি ভাইয়া, যেইটা নেন মাত্র সাতান্ন হাজার, এটাও মাত্র সাতান্ন হাজার টাকা।
যারা অল্প কিছু টাকা পকেটে নিয়ে ঘুরতেছেন, আজকে ভিডিওটা কিন্তু আপনাদের জন্য। আমরা কিন্তু আজকে মোটামুটি ইউজ বাইকের একটা নতুন সন্ধান দিয়ে দেবো আপনাদেরকে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি শরীয়তপুরে। এটা একদম সম্পূর্ণ নতুন একটা সন্ধান যা কখনো আপনারা ইউটিউব এবং ফেসবুকে দেখেন নাই। আজকে ভিডিওতে মাত্র পঁচিশ থেকে শুরু করে পঁচিশ হাজার, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এক লাখের মধ্যে কিন্তু অনেক বাইক আছে। মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন এফজেড ভার্সন টু। এছাড়াও কিন্তু আরটিআর পেয়ে যাবেন অনেক কম দামে। যারা কিনা জিক্সার খুঁজতেছেন লাখের নিচে, এতদিন আমাকে কমেন্ট করতেছেন ভাই লাখের মধ্যে কি জিক্সার হয় না, আজকে ভিডিও কিন্তু সেই স্বপ্নটা পূরণ হবে। আমরা আছি শিকদার বাইক গ্যালারিতে। এটার অবস্থানটা হলো শরীয়তপুরে। শরীয়তপুর যে সদর থানাটা আছে ওর পাশেই অবস্থিত। আর আমার সাথে কিন্তু এই শোরুমের ওনার আকরাম ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাসান ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমার কাছে খুব ভালো লাগছে ভাই, জিক্সারের স্বপ্ন পূরণ করতেছেন আপনি মাত্র নিরানব্বই হাজার টাকায়।
জি ভাইয়া।
এত কমে কিভাবে সম্ভব?
ভাইয়া আসলে তো আমি তো পাইকারি বিজনেস করি, দীর্ঘ পাঁচ ছয় বছর যাবৎ পাইকারি গাড়ি দিতাম বিভিন্ন শোরুমে। এখন আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি নিজে শোরুম দিছি। শোরুম দেওয়ার একটাই উদ্দেশ্য যে আমার মধ্যবিত্ত যে ভাইয়েরা, আমি একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাহলে আমি তাদের কষ্টটা বুঝি ভাই। শুধুমাত্র আমার মধ্যবিত্ত ভাইদের স্বপ্নটা যেন পূরণ হয়, শুধু এই জন্যই আমি এক পিস নিলেও পাইকারি, পাঁচ পিস নিলেও পাইকারি, একদম খুচরাভাবে আমি এই শোরুমটা নিচ্ছি ভাইয়া।
এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। অনেকে আছেন যে বেশি প্রফিট করে, কাস্টমারের কাছ থেকে অনেক বেশি টাকা নেয়, সেটা কিন্তু আপনি করবেন না।
জি ভাই, জি ভাই,
আগে যেভাবে আপনি পাইকারি দামে মানুষকে দিতেন, আপনি চেষ্টা করবেন যাতে করে খুচরা কাস্টমারটাও এই দামে পায়।
জি জি
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার পছন্দের স্বপ্নের বাইকটা পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু শিকদার বাইক গ্যালারি থেকে আকরাম ভাইও থাকবে। আপনারা দেখছেন TotoMan. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রথম ভিডিওতে কি কি কালেকশন রাখছেন আমাদের জন্য ভাইয়া?
ভাইয়া আজকে মাত্র নিরানব্বই হাজার টাকা জিক্সার, তারপরে প্লাটিনা দিতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্লাটিনা ইএস, তারপরে বাইশ হাজার টাকা সিডিআই আছে, পঁচিশ হাজার টাকা সেলফ স্টার্ট মেট্রো আছে, ষাট হাজার টাকা ডিসকভার হান্ড্রেড আছে, আর সাতান্ন হাজার টাকা এই যে অফিসিয়াল গাড়ি।
বলে রাখি যে আপনারা চাইলে এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক নিতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু ওটা জানিয়ে দেবো।
শুরুতে এই প্লাটিনা ইএস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়ান টেস্ট। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। দুই হাজার উনিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার দাম দিছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজারে।
জি ভাই,
আজকে ভিডিওতে প্লাটিনা তো মনে হয় আটত্রিশ হাজার টাকাও আছে, দেখাবো এটা আপনাদেরকে আমরা।
জি জি ভাই আছে।
পঞ্চান্ন হাজার কিন্তু পেয়ে যাবেন এই কই মাছের প্রাণটা। এখানে স্প্লেন্ডার আছে, হিরো স্প্লেন্ডার I smart.
জি ভাই, I জি ভাইয়া দুইটা আছে ভাইয়া সেম।
ও পাশাপাশি দুইটা কিন্তু আছে।
জি ভাইয়া দুইটা সেম কালার ভাইয়া।
ও দুইটা কি নাম্বার করা?
জি ভাইয়া দুইটাই ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড কমপ্লিট দুইটাই ভাইয়া।
ঢাকার নাম্বার করা আছে।
জি ভাইয়া।
ঢাকা থেকে যারা ভিডিওগুলো দেখেন আপনারা চাইলে কিন্তু এই ব্যাগগুলো নিতে পারবেন। কি অবস্থা, কোনটা কন্ডিশন কেমন আছে?
ভাইয়া দুইটার কন্ডিশনই একদম ফ্রেশ কন্ডিশন, আর এগুলো হচ্ছে অফিসিয়াল গাড়ি। এই গাড়িটা ভাই আমি এনে আমি নিজে দুইশো কিলো চালাইছি, এই গাড়িগুলো কালেকশন করছি, এটা নিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে আমি গাড়ি আনছি। খুবই সুন্দর কন্ডিশন, দুইটা গাড়ি সেম কন্ডিশন আছে। এই দুইটা ভাই একই প্রাইজে দিচ্ছি ভাইয়া, একই দামে দুইটা।
একই দামে?
আপনার যেটা পছন্দ হয় আসবেন, প্রয়োজনে ভাইয়া আপনি দশ মিনিট চালাবেন, প্রয়োজনে সাথে করে মেকার নিয়ে আসবেন। আমার গাড়িতে কোনো কাজ নাই ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই দুইটা দিচ্ছি ভাইয়া, যেইটা নেন মাত্র সাতান্ন হাজার, এটাও মাত্র সাতান্ন হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, প্লাটিনা পাচ্ছেন পঞ্চান্নতে আর I smart পাচ্ছেন মাত্র সাতান্ন হাজারে, জোড়া I smart.
সাতান্ন হাজার। জি ভাইয়া।
আচ্ছা ডিসকভার আছে এখানে, ডিসকভার।
ডিস জি ভাইয়া ডিসকভার দুইটাই হান্ড্রেড।
আচ্ছা দুইটি হান্ড্রেড সিসির গাড়ি,
এই পাশে আছে আপনার রেড কালার, এই পাশে আছে ব্ল্যাক কালার।
মানে লাল ডানা কালারটা
জি জি ভাইয়া, এটা দশ বছরের নাম্বার করা, digital plate, smart card complete, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। এই গাড়িটাও সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এই গাড়িটার দাম দিচ্ছি ষাট হাজার টাকা।
ষাট।
জি ভাই, এটার দামও ষাট হাজার দিচ্ছি ভাইয়া, এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা আর এটা
কালারটা একটু দেখায় দেন এখনও।
যেটা আপনার পছন্দ হয়, ব্লু স্টিকার নেবেন নাকি এই রেডটা নেবেন, স্ক্রিনশট নিয়ে জাস্ট ফোন করবেন এখানে।
জি ভাইয়া, জি ভাই,
আচ্ছা এখানে হায়াতি আছে একটা, খুবই চমৎকার একটা কালার, এটা বলে সুরমা কালার বলে, এস কালার বলে অনেকে, ড্রাম ব্রেকে পাচ্ছেন হায়াতি হান্ড্রেড সেন্সিসি। এটা কি অবস্থা ভাই?
জি ভাইয়া। ভাইয়া এটা দুই হাজার বাইশের মডেল, আর বিশেষ করে এই গাড়িটা দুই হাজার বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে, মানে দশ বছরের কাগজ করা। এটা একদম এক হাতে চলা গাড়ি, আপনি চাইলে যে কোনো দিন অফিসিয়াল টাইমে নাম ট্রান্সফার করে নিতে হবে। এটার দাম দিয়েছি মাত্র ছেষট্টি হাজার টাকা, একদম নতুনের মতো ভাই দিছি
বা দাম যেটা বলতেছেন একটু কম সম রাখবেন না নাকি, বুঝলাম না।
ভাইয়া। কম না, কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, আপনাদের মহব্বতের জন্য আমি আপনাদেরকে কিছু টাকা সম্মান করব। দূর থেকে আসবেন, সম্মানই দেবো, কিন্তু আমার এখানে একদম ওই যে আমার ওইখানে চার্টে লেখাই আছে, এটা এক দরে বিক্রি হয়, কারণ এটা পাইকারি ভাবে বিক্রি হচ্ছে ভাইয়া।
আচ্ছা ওকে, আপনারা ফোন দিন, অসুবিধা নেই। এটা হইলো প্যাশন এক্সপ্রো নাকি?
জি ভাইয়া, প্যাশন এক্সপ্রো ভাইয়া।
প্যাশন এক্সপ্রো ডিস্ক ব্রেকের গাড়ি, কত মডেল ভাই এটা?
ভাইয়া এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, গাড়িটা একদম সুপার ফ্রেশ। এখানে একটু প্রবলেম আছে, আমি দেখাই দিব। কোনো ঘোরচুপি করে গাড়ি বিক্রি করি না আমরা ভাই। এই যে এখানে দেখেন, এই যে একটু এখানে স্পট আছে। এই গাড়িটা যদি আমি দুই আড়াই হাজার টাকা রং করতাম, এই গাড়িটার দাম হয়তো সত্তর হাজার টাকা, কিন্তু আমি ওইটা করিনি, যেভাবে আনছি ওইভাবেই দিতেছি মাত্র ছেষট্টি হাজার টাকা। ঢাকার number, first party, digital plate, smart card, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। এটা এনএস দুই হাজার বিশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটা এখনো হাইওয়েতে ওঠে নাই ভাই, কারণ হচ্ছে এটা হলো আপনার ওয়ান টেস্ট, এটা এই যে ভেতর দিয়ে চলছে আর কি ভাইয়া, একদম জি ভাই, একদম সুপার ফ্রেশ।
এখন পর্যন্ত অনটেস্ট আছে
এটা এক হাতে চলা গাড়ি, মানে একটু বাজারে গেছে আর আইসে, ফার্স্ট পার্টি থেকে নিছি ভাইয়া। এটা আমরা নাম পরিবর্তন করে দিব আমাদের দায়িত্বে, আপনি নিয়ে শুধু বিআরটিতে টাকা জমা দিবেন, আপনার নামে কাগজ বের হয়ে যাবে। এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তরে, বুঝলাম না ভাই।
ছিয়াত্তর হাজার টাকা ভাই, আমি তো আগেই বললাম ভাই, আমি তো খুচরা না, আমি পাইকারি বিক্রি করি ভাই।
এখানে পাশাপাশি তিনটা আরটিআর আছে, দুইটা ব্লু কালার আছে, এখানে একটা ব্ল্যাক কালার আছে। ব্লু কালার এটা হলো অনটেস্ট।
জি ভাইয়া।
এটা কি অবস্থা ভাই? সিঙ্গেল ডিস্কে পাচ্ছেন
ভাইয়া এটা হচ্ছে আপনার আঠারোর মডেল, এটা ওয়ান টেস্ট, এটাও বাংলাদেশের যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকা ভাইয়া।
বাহাত্তর হাজারে, অনটেস্ট পাচ্ছেন বাহাত্তর হাজারে।
জি ভাইয়া। আর এটা হচ্ছে আপনার শরীয়তপুরে দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা আলোচনা সাপেক্ষে আপডেট করে দিব।
হুম হুম হুম
এটার দামও দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকা,
আচ্ছা, নাম্বার করা নেন বা অনটেস্ট নেন একই দাম বাহাত্তর হাজারে।
একই দাম। জি ভাইয়া। জি
আর ব্ল্যাক কালার যেটা আছে এটা মডেল কত?
ভাইয়া, এটা হচ্ছে একুশের মডেল। এই গাড়িটা মানে চালাইলে আপনার মনে হবে কি আপনি নতুন গাড়ি চালাইতেছেন। আমি একটু এটা দিয়ে দেখাই, স্টার্টটা দিয়ে সাউন্ডটা দেখেন ভাইয়া কত সুন্দর। এখনো এই গাড়িটার ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই ভাই, যদি একটা নাট খোলা হয়েছে প্রমাণ দেখাইতে পারেন ভাই, এই গাড়ি আপনাকে আমি ফিরিয়ে দিয়ে দিব। আর জি ভাই,
কি বলেন ভাই? এখানে কিন্তু দেখেন ঘোরালো কিন্তু আছে এখানে।
এটা একদম জেনুইন একুশের মডেল ভাইয়া।
একুশের মডেল এটা, ব্ল্যাক কালারে পাচ্ছেন, রেড স্টিকার যেটা।
জি ভাইয়া।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন ভাই?
ভাইয়া এটার দাম দিচ্ছি মাত্র আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজারে। নাম্বার হয়েছে এটার?
জি ভাইয়া। জি জি, নাম্বার করা ভাইয়া।
নাম্বার করা আছে, মাত্র আশি হাজারে কিন্তু এই ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি দুইটা পালসার আছে, এখানে আছে ছোট ভাই, এই পাশে আছে বড় ভাই। সিঙ্গলিশটা কি অবস্থা ভাই?
ভাইয়া এটা দশ বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে। এটাও একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আর সাউন্ডটা একদম ঠান্ডা সাউন্ড। এটার দাম জি জি ভাইয়া, এটা ষোলোর মডেলের ভাইয়া।
সাদা ইঞ্জিনের গাড়ি দেখেন, ষোলোর মডেল,
জি ভাইয়া, এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র ছিয়াত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ করা তাও।
ছিয়াত্তর।
হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট এখনও।
পালসার পাচ্ছেন ছিয়াত্তর হাজার, লাখের নিচে কিন্তু। আর ডাবল ডিস্ক যেটা আছে
ভাইয়া এটা হচ্ছে আপনার দুই বছরের কাগজ করা, এটা ট্যাক্স টোকেনটা একটু ফেল আছে, এটাও digital plate, smart card complete আছে, ফার্স্ট পার্টির গাড়ি, এক হাজার চালানো। এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশে পাচ্ছেন ডাবল ডিস্ক।
জি
এখানে পাশাপাশি তিনটা জিক্সার আছে, সবগুলোই কিন্তু জিক্সার মনোটন। এখানে কিন্তু এটা হলো ডাবল ডিস্কের ব্লু কালারটা। আর ভাই এস কালার যেটা আছে এটা বলেন তো একটু ভাই কি অবস্থা,
ভাইয়া, এটা ঢাকার নাম্বার করা, digital plate, smart card complete, দশ বছরের। এটার দাম দিচ্ছি কত হাসান ভাই জানেন?
কত ভাই এটা?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজার টাকা জিক্সার মনোটন ভাই।
জি ভাই, শুধু ওই যে আমার মধ্যবিত্ত ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য দিয়ে দিছি ভাই, লাভের দিকে তাকা নেই ভাই।
ভাই কাগজ তো ঠিক আছে তো?
দশ বছরের কাগজ করা, এখনো ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, স্মার্ট কার্ড বুঝে নেবেন আমার থেকে।
মাত্র নিরানব্বই হাজারে পাচ্ছেন জিক্সার মনোটন। আর মেরুন কালার যেটা আছে
জি ভাই। ভাই এইটা এই আমাদের শরীয়তপুর জজকোর্টের এক অ্যাডভোকেট, এক বড় ভাইয়ের গাড়ি, এক হাতে চালানো। এটা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। এটাও digital plate, smart card complete. এটার দাম দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরোতে।
জি ভাইয়া,
এটা হলো জিক্সার মনোটন মেরুন কালার, এটাও কিন্তু নাম্বার করা আছে।
জি জি ভাইয়া, এটা স্মার্ট কার্ড কমপ্লিট।
এক লাখ পনেরোতে জিক্সার মনোটন, নিরানব্বইতে জিক্সার মনোটন, কি শুরু করলেন বুঝলাম না ভাই।
আমার সামান্য কিছু লাভ হইলে হয়, কারণ ভাই আমি বলি, এই শোরুম উদ্বোধনের আগে আমি আল্লাহর রহমতে মাসে পনেরো টাকারই বিক্রি করছি। যদি আমি দুই হাজার করেও লাভ করি ভাই, তাহলেও তো আমার তিরিশ হাজার হয়ে যায়। এখন আমি এই যে লাইভ ভিডিও করতেছি হাসান ভাইরে দিয়ে, এখন ইনশাল্লাহ আশা করি মাসে আমার বিশ থেকে পঁচিশটা গাড়ি সেল হবে। পঁচিশটা গাড়ি সেল হলে দুই হাজার করে করলেও তো আমার পঞ্চাশ হাজার হবে। আমি মধ্যবিত্ত পরিবারের লোক, আমার এর বেশি লাগবে না ভাই।
আচ্ছা, এখানে ডাবল ডিস্কের একটা জিক্সার দেখাই। এটা হলো ডুয়েল টোন, এই যে ব্লু আছে ব্ল্যাক আছে, ডাবল ডিস্ক, নাম্বার করা ভাই এটা?
ভাই জি ভাই, ভাইয়া এটা ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি। এটা আপনি যেদিন নেবেন সেদিনই নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম দিছি ভাই ডাবল ডিস্ক ভাই, কোথাও দেখছেন এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, বলেন আপনি।
মানে এক লাখ পঁচিশে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক, জি ভাই, তাও কালারটা দেখেন এখনো কতটা সুন্দর ভাই।
এইটা যদি না নেন ভাই কিন্তু মিস হয়ে যাবে কিন্তু। আপনারা চাইলে কিন্তু এই বাইকগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে করতে হবে কি, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সবগুলোর মধ্যে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, একদম সরাসরি ফোন করে আপনার বাইকটি বুক করে নেন। এফজেড ভার্সন টু দেখাই আপনাদেরকে।
জি ভাই,
এটা হলো সিঙ্গেল ডিস্কের বাইক।
জি ভাই,
এত কমে এফজেড ভার্সন টু আপনি আগে কখনো দেখছেন কিনা আমার জানা নাই।
ভাই ভাইয়া এটা রেজিস্ট্রেশন করা, smart card, digital plate complete, first party আছে। এটার দাম দিছি ভাইয়া মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
এক লাখ বিয়াল্লিশে পাচ্ছেন এফজেড ভার্সন টু, এটা কিন্তু নরসিংদীর নাম্বার করা আছে,
ভার্সন টু। জি ভাই। ভাইয়া এরপর আছে ডিসকভার হান্ড্রেড ফিফটি সিসি, এটা হচ্ছে দশ বছরের নাম্বার করা, দুই হাজার ষোলো থেকে ছাব্বিশ সাল। এটার দাম দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়।
জি ভাইয়া।
এটা কিন্তু ডিসকভার হান্ড্রেড ফিফটি, এটা হলো রানারের নাইট রাইডার। এটা কি অবস্থা ভাইয়া বলেন তো একটু?
ভাইয়া এটা হচ্ছে রানার নাইট রাইডার, এটা ঢাকার নাম্বার করা, digital plate, smart card complete আছে। এটার দাম দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজারে, তেতাল্লিশ হাজারে পেয়ে যাচ্ছেন রানারের নাইট রাইডার।
জি
এটা ডাবল ডিস্কের নাকি ভাই?
না ভাইয়া, সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে hundred fifty CC.
সিঙ্গেল ডিস্ক, Single disc একশো পঞ্চাশ সিসির গাড়ি।
জি ভাইয়া,
এখানে পাশাপাশি এক জোড়া প্লাটিনা আছে, একটা হলো লাল কালার, একটা হলো কালো কালার, যেটা আপনার পছন্দ হয়।
জি ভাইয়া,
দুইটাই কিন্তু হান্ড্রেড সিসির গাড়ি, প্লাটিনা হান্ড্রেড সিসি।
জি জি ভাইয়া।
নাম্বার করা আছে দুইটা?
না ভাইয়া, এটা হচ্ছে আপনার নাম্বার করা, digital plate, smart card complete. এটা হচ্ছে আপনার নন সেলফ ইএস।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
এটা হলো কিক স্টার্ট শুধু।
জি জি। এরপর এই যে প্লাটিনা ইএস দিতেছি, এটা সেলফ স্টার্ট, সেলফ দিলে স্টার্ট হয় টোকায় টোকায়। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, কালোটা পাবেন মাত্র আটত্রিশে, আর লালটা হলো সাতচল্লিশে, যেটা পছন্দ হয় আপনার।
জি ভাইয়া,
এখানে হায়াতি আছে, সুজুকি হায়াতি হান্ড্রেড টেন সিসির গাড়ি। এটা কি নাম্বার করা হয়েছে?
জি ভাইয়া, এটা নাম্বার করা।
আচ্ছা, কি অবস্থা এটা বলেন তো? সেলফ আছে এটা
ভাইয়া এটা একদম, জি জি ভাই, এটা সেলফ স্টার্ট, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়ি কিন্তু ভাই দাম দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজারে। এগুলো কিন্তু খুব ভালো গাড়ি, সুজুকি কোম্পানির গাড়ি, মানে যারা কিনা
জি ভাই, এগুলো ভাই মাইলেজ কিন্তু এখনো বাউন্ন থেকে পঞ্চান্ন কিলো দেয় এখনো এটা।
দিচ্ছে এখনো পার লিটারে কিন্তু বাহান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ইঞ্জিনও কিন্তু খুব ভালো আছে, যাদের লাগবে চলে আসবেন মাত্র সাতচল্লিশ হাজারে।
জি ভাই।
এপাশে স্ট্রাইকার আছে, টিভিএস স্ট্রাইকার
ভাইয়া এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা আপনার নাম্বার কমপ্লিট আছে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন। এটা দাম দিচ্ছি মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট।
জি ভাইয়া,
আচ্ছা, গাড়ির ইঞ্জিন ভালো আছে তো ভাইয়া?
জি ভাই, ইঞ্জিন ভালো আছে। এটা একটু প্রবলেম আছে, আমি বলে দিই, এটার মিটারটা ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে, এটা আলোচনা সাপেক্ষে আমরা করে দেবো, দুই হাজার টাকার মতো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লে যেটা সমস্যা আছে আর সব ঠিক আছে।
জি ভাইয়া,
উনষাট হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ সিসির স্ট্রাইকার।
জি ভাইয়া।
এখানে টিভিএস মেট্রো প্লাস আছে, স্ট্রাইকারের ছোটো ভাই এটা। এটা কি অবস্থা ভাই বলেন তো?
ভাইয়া এইটাও সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও নাম্বার করা আছে, ফার্স্ট মালিকের গাড়ি, আপনি চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
হুম হুম
এটার দাম দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজারে টিভিএস মেট্রো প্লাস পাচ্ছেন বাহান্ন হাজারের ড্রাম ব্রেকের গাড়ি।
জি ভাইয়া, জি ভাইয়া।
ভাই দাম যেগুলো বলতেছেন এগুলো কি ফিক্সড নাকি কিছু কম?
ভাই এই না ওইটাই ফিক্স। তারপর আপনারা যারা দূর থেকে আসবেন, আমার ভাইদেরকে আমি বলবো আপনারা আসেন, আপনাদের যতটুকু পারি আমি সম্মান করব।
এখানে আছে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো যেটা আছে এটা কি অবস্থা ভাই বলেন?
ভাইয়া এটা হচ্ছে টিভিএস মেট্রো ইএস, মানে ইএস বলতে সেলফ আলা, এটা সেলফ স্টার্ট হয়, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটাও বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
হুম হুম
এটার দাম দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজারে ভাই গাড়ি কি রাস্তায় চলবে ভাই এটা?
জি ভাই, তাও সেলফ, জি জি ভাই, তাও সেলফ রানিং ভাই। এটা হচ্ছে ভাইয়া T V S Star Sports, self start, digital plate, smart card, পঁচিশ সাল পর্যন্ত আপডেট। দাম দিচ্ছি কত ভাই জানেন?
কত ভাই এটা?
মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
কি বলেন ভাই,
ভাই আমি ভাই আমি বাংলাদেশ চ্যালেঞ্জ দিতে আসি নাই, আমি আসছি আমার মধ্যবিত্ত ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য ভাই। ভাই এটা হচ্ছে অরিজিনাল জাপানি সিডিআই, এটা দশ বছরের কাগজ করা ভাই। এই দশ বছরের কাগজ করতে লাগে পঁয়ত্রিশ হাজার টাকা, আর আজকে আমি গাড়ি দিয়ে দিছি মাত্র বাইশ হাজার টাকা। তার এই গাড়িটা ভাই আপনি দুই মাস রাইখা দিবেন, একটা কিক দিবেন, স্টার্ট হয়ে যাবে ভাই। এটা অরিজিনাল জাপানি সিডিআই, এক কিক দিলে স্টার্ট হবে ভাই, দুই কিক দেওয়া লাগবে না।
মানে দুই মাস ঘরে বসে থাকবো তারপর কিক দিলে স্টার্ট।
এই ব্যবসায় দীর্ঘ পাঁচ ছয় বছর যাবৎ জড়িত। এতদিন আমি বাংলাদেশের বিভিন্ন জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি এবং কি নিজে গিয়ে বিভিন্ন শোরুমে গাড়ি দিয়ে আসতাম। এখন আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি নিজেই শোরুম দিছি। শোরুম দেওয়ার কারণ একটাই ওসিলা যে আমার মধ্যবিত্ত ভাইয়েরা তাদের স্বপ্নগুলো পূরণ হোক। আমি পাইকারি দামে গাড়ি দিতেছি ভাই, এক পিস নিলেও পাইকারি পাবেন, পাঁচ পিস নিলেও পাইকারি পাবেন।
তো মোটামুটি কিন্তু আজকে যে বাইকগুলো দেখাইছি সবগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শিকদার বাইক গ্যালারিতে। শোরুমের লোকেশন একদমই সহজ, এটা হলো শরীয়তপুর সদরে অবস্থিত। শরীয়তপুর যে সদর থানা আছে, সদর থানা ঠিক পাশেই আছে। আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের সেবায় সবসময় আমাদের সাথে আকরাম ভাই আছে। তো শেষ করে দিবে আমরা।
জি ভাই, জি ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, শিকদার বাইক গ্যালারির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।